আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন আছি আমরা হচ্ছিল বুফে Bafet story. তো এখানে দেখতেছেন আমাদের টিম মেম্বার আছে এখানে ফুল। আমরা টিমের সাথে এক জায়গায় একই সিস্টেমে এবং ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ যারা আছে সবাই একই খাবার। তো সবচেয়ে মজার বিষয় একটা, সেটা হচ্ছিল দেখেন এখানে কোনো ভেদাভেদ নাই, এখানে কোনো লিডার নাই, কোনো ডিস্ট্রিবিউটার নাই, কোনো ম্যানেজমেন্ট নাই, সবাই এক সমান। তো এইগুলো একটা সৌভাগ্য, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। এমন একটা জায়গাতে পুরো টিম নিয়ে এসে একসাথে যে এভাবে ভোজন করা যায়, খাওয়া যায়, এটা মানে অত্যন্ত আনন্দের একটা মুহূর্ত। তো যাই হোক, যখন আপনারা পুরো টিম নিয়ে যখন এভাবে একসাথে একই জায়গাতে এভাবে চলতে পারবেন, টিমের মধ্যে কিন্তু একটা উদ্দীপনা বাড়ে এবং টিমে টিমের অ্যাক্টিভিটিসও বেড়ে যায় এবং অল সাইড দিয়ে কি হয়, টিমের উন্নতি হয়। শুধু টাকাই কামাইলাম, শুধু টাকাই কামাইলাম, এতে কোনো আনন্দ নাই। আনন্দ ওটাই, সবাই এক জায়গায় একসাথে সব কিছু উপভোগ করা যায়। আমরা দেখছি বিগত যেগুলো কোম্পানিতে ছিলাম, এখানে হচ্ছিল সবসময় বলা হয় লিডার, অলওয়েজ লিডার, শুধু লিডারদেরকে সব কিছু ফ্যাসিলিটি দেওয়া হয়। কিন্তু আজকে যে লিডারটা হয়েছে কিসের কারণে, কোথায় থেকে, আজকে দেখেন এখানে আনিস ভাই কথা বলতেছে, এই যে জাকারিয়া ভাই, অনেক লিডার আছে যারা পুরনো পুরনো লিডার। তো যে কথায় ছিলাম, লিডার কোথায় থেকে হয়? আজকে একজন ডিস্ট্রিবিউটারের মাধ্যমে, কিছু আপনার ইউজারের মাধ্যমে আজকে লিডার হয়েছে। তো ওনাদেরকে ছেড়া যখন একজন লিডার শুধু আনন্দ উপভোগ করবে, এটা হচ্ছিল আসলে জীবন না। জীবন হচ্ছিল ওইটাই, সবাই মিলে একসাথে, সেটা হোক না ডাল ভাত, হোক না কাচ্চি, একসাথে খাওয়ার আনন্দ এটা আলাদা। এটাই হচ্ছিল লিডারের পরিচয়, লিডারের বৈশিষ্ট্য। একা একা খাওয়া, একা একা ঘোরা, এটা লিডারের বৈশিষ্ট্য না। দেখেন আজকে এখানে আসছি পুরো একটা টিম নিয়ে, আমাদের পুরো টিম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো বিগত দিনে যে টিমগুলোতে ছিলাম, যে কোম্পানিতে ছিলাম, ওরা ছিল নিজেদের পকেট ভরার ধান্দা। তো আমি এখানে আসছি আলহামদুলিল্লাহ কখনো নিজের স্বার্থ নিয়ে না, তবে বলতে পারেন এটা হচ্ছিল নিজের স্বার্থ। আসলে এটা নিজের স্বার্থ না, চাইলে আমি এখানে একাই আসতে পারতাম, কিন্তু আমি কখনো কোথাও একা যেতে চাই না। সবসময় চাই আমার যেন টিম মেম্বার থাকে, আমার যেন ডিম লাইন থাকে। আর আমার স্বপ্ন হচ্ছে যেটা, একসাথে সবাই মিলে বাঁচবো, একসাথে খাবো।
তো আপনারা এখনও যারা আমাদের সাথে, আমাদের টিম গ্রুপের সাথে কাজ করতে চাচ্ছেন, ইনশাল্লাহ করবেন। সকল ধরনের আনন্দ বিনোদন সব কিছু পাবেন ইনশাল্লাহ। আর আগামীতে আমাদের আরও এর চাইতে ভালো ভালো কিছু আসতেছে, যেগুলো ইনসেন্টিভ হিসেবে আকারে থাকবে। এটা হচ্ছিল আমি, আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সুস্থ রাখবেন এই প্রত্যাশায় আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।